আমরা একটা মির্জা ফখরুল ইসলাম আলমগীরের লাকসাম আগমন উপলক্ষে আমরা একটা নির্দিষ্ট লক্ষ্য নিয়ে এগিয়ে যাচ্ছি। সেটা যেমন এমন ছিল যে স্থানীয় পর্যায়ে নেতা পছন্দ যার যার, কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতো নেতা সবার। আমরা সেই দৃষ্টিভঙ্গি নিয়ে এগিয়ে যাচ্ছিলাম। আর এটা যারা পছন্দ করেন নাই, এটা যারা পছন্দ করেন নাই তারাই এই ন্যাক্কারজনক ঘটনার সাথে জড়িত, যেটা আমরা বুঝি। এবং আমরা দেখতে পাচ্ছি যেটা, যে কর্নেল আনোয়ারুল আজিম দু হাজার এক সালের এমপি থেকে শুরু করে আজকে পঁচিশ সাল পর্যন্ত উনি রাজনৈতিক ময়দানে এক মুহূর্তের জন্য অনুপস্থিত ছিলেন না এবং লাকসাম মনোহরগঞ্জ না তথা দক্ষিণ কুমিল্লায় এখনও জনপ্রিয়তার শীর্ষে কর্নেল আনোয়ারুল আজিম, এবং সেটাকে নষ্ট করার জন্য বা সেটার একটা অপকৌশল নিয়েছে যে কর্নেল আজিমের এই জনপ্রিয়তাকে ঠেকানোর জন্য, ওনাকে রাজনৈতিকভাবে ছোট করে তোলার জন্য এই ন্যাক্কারজনক ঘটনাগুলোর সৃষ্টি করছে যারা, তাদেরকে আমরা নিন্দা জানাচ্ছি এবং প্রশাসন সহ আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দের কাছে আমরা কামনা করব এই।